হ্যালো বন্ধুরা, আমি chef subhankar আবারও তিনটে নতুন নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে আলু জিরে, আবার আলু জিরে ক্যাপসিকাম, মিউজিকের পরে আসছি মটর পনির আছে। জিরে আলু বানানোর জন্য আলু কেটে আমি বয়েল করে নিচ্ছি, লবণ হলুদ দিয়ে বয়েল করে তারপরে তেলে ভেজে নেব। আলুটাকে এই যে ছেঁকে নিয়ে তেলে সুন্দর করে ভেজে নিয়েছি। জিরে আলু বানানোর জন্য কড়াই বসিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিয়েছি, অল্প আদা চপ দিয়ে দিলাম, গোটা জিরে আর অল্প একটু দিয়ে দিলাম। জিরেটা আমার ভাজা হচ্ছে সুন্দর করে। কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম কয়েকটা, কাঁচা লঙ্কা চপ দিয়ে দিলাম অল্প, দিয়ে সবগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। জিরেগুলো কাঁচা লঙ্কা সুন্দর করে আমার ভাজা হয়ে এসছে। ফ্রাই করে রাখা আলুগুলো এবার দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে নাড়িয়ে মিশিয়ে নেব। সুন্দর করে কষাতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, অল্প হলদি গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে আলুটাকে এবার নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। খুবই সুন্দর রেসিপি আলু জিরে। আলুগুলো কষিয়ে কষিয়ে সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। আলু জিরে আমার প্রায় রেডি হয়ে এসছে। আর একটু কষিয়ে নেবো সুন্দর করে। আলুর সাইডগুলো একটু লাল লাল হয়ে যাবে, সেরকম করে নাড়িয়ে নেব। আলু জিরে আমার সুন্দর করে বানানো হচ্ছে। দেখুন আলুগুলো কত সুন্দর হয়ে যাচ্ছে। হালকা হিটে একটু কষিয়ে নিতে হবে, নিয়ে আলু জিরে আমার রেডি হয়ে যাবে।
আলু জিরে আমার প্রায় রেডি হয়ে এসছে। আর একটু অল্প কষিয়ে নিয়ে ধনে পাতা কেটে রেখেছি, উপর দিয়ে ধনে পাতা চপ দিয়ে দেবো। ধনে পাতা চপ দিয়ে দিলাম, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরে ফ্লেভার আসার জন্য ভাজা জিরেকে ভেজে গুঁড়ো করে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়েছি, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আমার আলু জিরে রেসিপিটা। ভালো লাগলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নেক্সট রেসিপিতে চলে যাব আমি। অল্প ধনে পাতা দিয়ে দিলাম। নেক্সট রেসিপির জন্য আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছি। আলু এই যে বয়েল করে রেখেছি, আলুগুলোকে ছেঁকে নিয়ে সুন্দর করে ফ্রাই করে নেবো। লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। আলুগুলো এই যে সুন্দর করে ভেজে নিয়েছি। কড়াই বসিয়ে নেব, আলু জিরে ক্যাপসিকাম বানাবো। তাও একটা খুব সুন্দর রেসিপি। সাদা তেল দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, আর একটু গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা আমার তেলের মধ্যে ভাজা হচ্ছে, সুন্দর করে ভাজা হয়ে এলে পরের স্টেপে যাব। জিরে আমার ভাজা হচ্ছে তেলের মধ্যে। জিরেটা সুন্দর করে ভাজা হয়ে এলে আদা পেস্ট দিয়ে দেবো। অল্প আদা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ওটাকে সুন্দর করে ভেজে নেব। আর একটু আদা পেস্ট দিয়ে দিলাম, এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো দিয়ে সুন্দর করে নাড়িয়ে ভেজে নেব। ক্যাপসিকামগুলোকে এবার সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন ক্যাপসিকামগুলো হালকা সেদ্ধ হয়ে এসছে, ফ্রাই হয়ে আসছে। এরকম করে হালকা ইটে আস্তে আস্তে করে ক্যাপসিকামগুলোকে সতে করে নিচ্ছি। ক্যাপসিকামগুলো ভাজা হয়ে এলে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, অল্প আর লবণ দিয়ে দিলাম, অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেব। জিরে পাউডার দিয়ে দিলাম, অল্প ধনে পাউডার দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ক্যাপসিকামগুলো এবার নাড়িয়ে মিশিয়ে নেব। অল্প টমেটো চপ দিয়ে দিয়েছি। টমেটো চপ দেওয়ার পর এগুলোকে সুন্দর করে নাড়িয়ে ক্যাপসিকামগুলো আমি কষিয়ে নিচ্ছি। অল্প চিনি দিয়ে দিলাম। সুন্দর করে ক্যাপসিকামগুলোকে আবার ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আলু রেডি করে রেখেছি ভেজে, আলুগুলো দিয়ে দেবো। ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে নাড়িয়ে ক্যাপসিকাম, আলু, মশলা সব কিছু সুন্দর করে মিশিয়ে নেব সবগুলোকে একসঙ্গে। দেখুন কত সুন্দর কালার এসছে আলু জিরে ক্যাপসিকাম। খুবই সুন্দর রেসিপি, খেতেও খুবই সুস্বাদু। সুন্দর করে নাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব আলু, ক্যাপসিকাম, মশলা সব ভালো করে। হালকা হিট রেখেছি গ্যাসের, অল্প একটু সময় পরে পরে করে নাড়াতে হবে। আলুগুলো সুন্দর করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আলু জিরে ক্যাপসিকাম প্রায় আমার রেডি হয়ে এসছে। আর একটু নাড়িয়ে নেব সুন্দর করে। সবগুলো সুন্দর করে মিশিয়ে নিলাম। অল্প লবণ দিয়ে দিলাম, লবণ কম ছিল সেখানে অল্প লবণ দিয়ে আবার সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আমার আলু জিরা ক্যাপসিকাম প্রায় রেডি হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। রেসিপি দুটো আলুর রেসিপি বানিয়ে দেখালাম, কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
aalu jeera capsicum হয়ে গেছে, নেক্সট রেসিপিতে চলে যাব। নেক্সট রেসিপি মটর পনির বানাবো। খুবই সুন্দর রেসিপি, স্পেশাল একটা রেসিপি মটর পনির বানানোর জন্য। ফ্রেশ পনির নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে কিউব কিউব করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি পনিরগুলো। দেখুন কত সুন্দর করে, খুবই সুন্দর একটা রেসিপি। ফ্রেশ পনির নিয়ে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়ে সেগুলোকে হালকা করে শ্যালো ফ্রাই করে নেব সাদা তেলের মধ্যে। এরকম ছোট ছোট করে পনিরগুলো একই রকম সাইজে কেটে নিতে হবে। পনির আমার কাটা হয়ে গেছে, কেটে আমি ভেজে রেখে দেবো। এবার মটর পনিরের গ্রেভিটা বানিয়ে নেওয়ার জন্য কড়াই বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, তেজপাতা, দারুচিনি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। অল্প গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে সুন্দর করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজ চপ দিয়ে দিলাম, ফাইন পেঁয়াজ চপ করে রেখেছিলাম, সেই পেঁয়াজ চপ দিয়ে দিলাম। পেঁয়াজ চপগুলোকে এবার সুন্দর করে ভেজে নেব, গোল্ডেন কালার করে সুন্দর করে পেঁয়াজগুলো ভাজবো। অনেক সময় ভাজতে লাগবে পেঁয়াজটা। সুন্দর করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর একটু কালার হবে পেঁয়াজটা, গোল্ডেন কালার, এবং কন্টিনিউ নাড়াতে হবে। সব পেঁয়াজগুলো যেন একই রকমভাবে ভাজা হয় সেই জন্য কন্টিনিউ খুন্তিটা নাড়াতে হবে। নাড়িয়ে গোল্ডেন কালার করে ভেজে নিলাম। পেঁয়াজ এই যে আমার কালার এসে গেছে, টমেটো চপ দিয়ে দিলাম। ফাইন করে টমেটো চপ চপ করে রেখেছিলাম, সেই টমেটো চপগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এরপর লবণ দিয়ে দিলাম এর মধ্যে, লবণ দিয়ে সুন্দর করে আরও ভেজে নেব। কন্টিনিউ পেঁয়াজ টমেটো এগুলো সুন্দর করে ভেজে নিতে থাকবো। এগুলো প্রায় আমার ভাজা হয়ে এলে, এই যে আমার ভাজা হয়ে এসছে, এরপর মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলদি গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, Kashmiri chilli powder অল্প দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। ধনিয়া পাউডার দিয়ে দিলাম, জিরা পাউডার দিয়ে দিলাম, দিয়ে এগুলো সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে ভেজে নিতে থাকবো, ভালো করে মিশিয়ে নেব। কন্টিনিউ নাড়াতে থাকবো। মশলাগুলো মিশিয়ে অল্প জল দিয়ে দিলাম, জল দিয়ে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। কাজু পেস্ট দিয়ে দিলাম, আরও একটু কাজু পেস্ট দিয়ে দিলাম। একটু কাজু পেস্টের পরিমাণ বেশি দিতে হবে, তবে খেতে খুবই টেস্টফুল হবে। কাজু পেস্ট দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিতে থাকবো। আর একটু কাজু পেস্ট দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষাতে থাকবো। আর অল্প কাজু পেস্ট দিয়ে দিলাম, কাজু পেস্ট কম লাগছিল সেই জন্য আর একটু কাজু পেস্ট দিয়ে জল দিয়ে এবার ফোটাতে থাকবো। গ্রেভি আমার ফুটছে, এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। যেহেতু কাজুটা দিয়েছি সেই জন্য ইয়েলো গ্রেভি দিয়ে দিলাম, অল্প অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে সুন্দর করে গ্রেভিটাকে এবার ফুটিয়ে নেব। পনিরগুলোকে আমি ভেজে হালকা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে পনিরটা সফট হবে। আর গ্রিন পিস ছাড়িয়ে আমি বয়েল করে নিয়েছি অল্প লবণ দিয়ে। সেই গ্রিন পিসগুলোও রেডি করে রাখা আছে। এই যে গ্রিন কস্তুরি মেথি পাউডার দিয়ে দিলাম, কস্তুরি মেথি পাতা দিয়ে গ্রেভিটাকে ফোটাতে থাকবো। পনিরটাকে ভেজে নেওয়ার পর জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, জলের মধ্যে অল্প লবণ দিয়ে রেখেছি, তাতে পনিরের মধ্যে ভালো লবণ ঢুকে যায়, খেতেও খুব সুন্দর লাগে। জল থেকে পনিরটাও ছেঁকে নেব, গ্রিন পিসটাও বয়েল করে রেখেছি, গ্রিন পিসটাও ছেঁকে নেব। গ্রেভিটা আমার প্রায় রেডি হয়ে এসছে, আর একটু কষিয়ে নেবো সুন্দর করে। গ্রেভি প্রায় আমার রেডি হয়ে এসছে, সুন্দর করে কষিয়ে নিচ্ছি গ্রেভি। গ্রেভি আমার ফুটছে।
গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। সবুজ মটর দিয়ে দিলাম। সবুজ মটরগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আরও সবুজ মটর দিয়ে দেবো। সবুজ মটর দিয়ে গ্রেভিটাকে সুন্দর করে কষিয়ে একটু লবণ চেক করে নেবো। অল্প লবণ দিয়ে দিলাম, অল্প চিনি দিয়ে দেবো। গ্রেভিটাকে সুন্দর করে ফোটাতে থাকবো। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। আরও ভেজে রাখা পনির আছে, সেগুলোও দিয়ে দেবো। দিয়ে পনিরগুলো গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে পনির মটর গ্রেভি সুন্দর করে ফুটিয়ে নেবো। আরও একটু জল দিয়ে দিলাম। অবশ্যই গরম জল, জলটাকে আমরা গরম করে রাখি সবসময়। গরম জলটা দিলে গ্রেভিটার মধ্যে টেস্ট ভালো থাকে এবং গ্রেভিটা তাড়াতাড়ি ফুটতে থাকবে এবং খুবই কুইক তাড়াতাড়ি খাওয়ার হবে, সেই জন্য গরম জল আমরা ব্যবহার করে থাকি। মটর পনির প্রায় আমার রেডি হয়ে এসছে, ফিনিশিংয়ের দিকে। ভালো করে ফুটিয়ে নেব। অল্প গরম জল আরও দিয়ে দিলাম, গ্রেভিটা টাইট হয়ে গেছে সেই জন্য। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। মটর পনির রেডি হয়ে গেছে। গরম মশলা পাউডার দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো।
অল্প ক্রিম দিয়ে দিলাম, ক্রিম দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। মটর পনির আমার প্রায় রেডি হয়ে এসেছে বন্ধুরা। তিন তিনটে রেসিপির মধ্যে কোন রেসিপিটা ভালো লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী দিন আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আসবো, সেগুলো দেখতে থাকুন। বেশি বেশি করে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আমাকে আরও উৎসাহ দিন। আগামী দিন আরও যেতে সুন্দর সুন্দর নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। বেশি বেশি করে সাপোর্ট করবেন বন্ধুরা। মটর পনির আমার ফুটছে, অল্প লবণ দিয়ে দিলাম, অল্প চিনি দিয়ে দিলাম। মটর পনির প্রায় আমার রেডি হয়ে এসছে, ফিনিশিং করব এবার। গ্রেভিও টাইট হয়ে এসছে। দেখুন কত সুন্দর কালার এসছে, খুবই একটা সুন্দর রেসিপি। অল্প ক্রিম দিয়ে গার্নিশ করে নিয়ে মটর পনির আমি নামিয়ে নেব, গ্যাস বন্ধ করে দেবো। মটর পনির আমার প্রায় রেডি হয়ে গেছে। বাটার দিয়ে দিলাম, অল্প আরও বাটার দিয়ে দিলাম। মটর পনির আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। বেশি বেশি করে